কেন এই ঝড় বৃষ্টির মধ্যে নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ?
কষ্ট, পৃথিবীর সব কষ্ট আমার জীবনে নেমে আসলো।
এটা হয়তো কারো কারো ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে, হয়তো তার নিজের মধ্যে কোনো প্রবলেম ছিল, হয়তো ওই জন্য হয়তো আমি যেই ছবিগুলোই সাইনিং করতাম হয়তো সেই সেই ছবিগুলো হয়তো বাদ পড়ে যেত আমার কাছ থেকে,
একাল আর সেকাল biddha shinha mim ও shakib khan এর সাথে এই ছবিটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু তাদের এই দুইজনকে একসাথে করে ভক্তবিন্দুরা সত্যিকার অর্থে কি বলছে? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে biddha shinha mim ও shakib khan এর এই অসাধারণ একটি জুটি নিয়ে কথা বলবো। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
কি জাদু করেছো বলো না,
প্রিয় দর্শক, biddha shinha mim ও shakib khan এর সম্প্রতি সময় একটি ফটো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে shakib khan এর সাথে biddha shinha mim বেশ হাসি খুশিভাবে দাঁড়িয়ে আছে। আর এই ছবিটি ভাইরাল হওয়ার পরই ভক্তবিন্দুদের মনে অনেক প্রকার আশা বাঁধে। শুধু তাই নয়, অনেকে তো চাচ্ছে shakib khan biddha shinha mim যেন আবারও নতুন কোনো সিনেমা করে। এই জুটিটা অনেক ভালো একটি জুটি। শুধু তাই নয়, সাকিবিয়ান পেজেও এমন নানা ধরনের মন্তব্যই করা হচ্ছে। বলা হচ্ছে shakib khan ও biddha shinha mim প্রথম জুটি হিসাবে আত্মপ্রকাশ করে আমার প্রাণের প্রিয় সিনেমা দিয়ে। প্রথম সিনেমা দিয়ে বাজিমাত করে এই জুটি। আর এই সিনেমার গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করেছিল সেই সময়।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
সেই সময় ভেবেছিলাম এই হিট জুটির একাধিক সিনেমা পাবো, কিন্তু কোনো এক নায়িকার পলিটিক্সের কারণে এই জুটিটা তখন ভেঙে যায়।
হয়তো ওই জন্য হয়তো আমি যেই ছবিগুলোই সাইনিং করতাম হয়তো সেই সেই ছবিগুলো হয়তো বাদ পড়ে যেত আমার কাছ থেকে।
এমনকি চুক্তি হওয়ার পরেও নতুন সিনেমা থেকেও বাদ পড়ে যায় তারা। যাই হোক, আগামীতে এই জুটি আবারও ভালো কিছু করবে এমন আশাই করে সাকিবিয়ানরাও। এখন দেখার বিষয়, আদৌ কি মীমের সাথে shakib khan এর সাথে নতুন কোনো সিনেমা হয় কিনা। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে biddha shinha মীমের সাথে যদি shakib khan নতুন করে নতুন ভালো কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে আবারও তারা সিনেমা করে, তাহলে কেমন হবে বলে আপনার মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।